আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মুরগির রানীক্ষেত নিয়ে। এই রানীক্ষেত মুরগির যে একটা কমন সমস্যা, আমার কাছে বর্তমানে বারবার ফোন আসতেছে মুরগির রানীক্ষেত হয়েছে, রানীক্ষেত হয়েছে। এই রানীক্ষেত নিয়ে আজকে আলোচনা করবো এবং এর চিকিৎসাটা কি সেটা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের সাথে থাকবেন। আমি মামুন, Jamalpur থেকে, Yasin agro Jamalpur আমাদের ইউটিউব চ্যানেল। যারা দেখছেন অবশ্যই আমরা চ্যানেল একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন বা সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে আমি কাম্য। যদি আপনারা এগুলো করেন তাহলে আমাদের ভিডিও করা উৎসাহ জাগে। এবং রানীক্ষেত মুরগির এটা একটা কমন সমস্যা। এই সমস্যাতে খামার ধ্বংস হয়ে যায়, খামারের একদম মানে কি বলবো, একদম পুঁজিবাটটা হারায় মানুষ, দেউলিয়া হয়ে যায়। এটা কিন্তু আসলে মারাত্মক সমস্যা। এই সমস্যাতে যারা পড়ছে তারা বোঝে যায় আসলে মুরগি পালার কি যন্ত্রণা, এটা আসলে খুব কঠিন যন্ত্রণা। এখন যাতে রানীক্ষেত না হয় সে বিষয়ে আজকে দুটি কথা বলবো এবং রানীক্ষেতের চিকিৎসাটা কি সেটা দুটা কথা বলবো। এখন যাতে না হয় সেক্ষেত্রে কি করতে হবে, আমরা নিয়মিত ভ্যাকসিনগুলা করতে হবে। সঠিক টেম্পারেচারে এটা সংরক্ষণ করলাম না, ভ্যাকসিনটা আগে নষ্ট হয়ে গেছে, নষ্ট ভ্যাকসিন মুরগিরা দিলাম, এতে কোনো কাজ হবে না। এগুলা আপনার খেয়াল রাখতে হবে। আপনার প্রাণী সম্পদ অফিস থেকে নেন বা যে ডিলারের কাছ থেকে ভ্যাকসিনটা নেন, ভ্যাকসিনটা 100% ভালো আছে কিনা সে বিষয়টা আপনার তদারকি করতে হবে বা নজর দিতে হবে। এটা হলো প্রধান সমস্যা। খামারের জৈব নিরাপত্তা, যেটা বায়ো সিকিউরিটি আমরা বলি, এই বায়ো সিকিউরিটিগুলো 100% মেনে চলতে হবে। আরেকটা বিষয় হলো খামারের চতুর সাইড দিয়ে বা খামারের ভিতরে অবশ্যই স্প্রে করবেন, জীবাণুনাশক স্প্রে করবেন। এগুলা মোটামুটিভাবে বায়ো সিকিউরিটি মেনে চলবেন, আপনার খামারের রোগবালাই কম হবে। আর বিশেষ করে মুরগির ভ্যাকসিন শিডিউল কখনো কম করা যাবে না। ভ্যাকসিন শিডিউলগুলো সবসময় এই চাইলে একটু বেশি করতে হবে। যাই হোক, আর চিকিৎসাটা কি বলতেছি। চিকিৎসাটা হলো, এটা আসলেই দ্বিতীয় পর্যায়ে যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো সেগুলো অ্যাটাক করে, এটা কিন্তু অ্যান্টিবায়োটিক দিতে হয়। অ্যান্টিবায়োটিক যেমন আমরা এর রানীক্ষেতের চিকিৎসার জন্য যেমন সিপ্রোফ্লক্সাসিন যে গ্রুপের ওষুধগুলো আছে সেটা দিবেন। আসলে মুরগির বয়স অনুপাতে কিন্তু এটা ডোজগুলো কম বেশি হয়। মুরগির বয়স যদি অবশ্যই আপনার 1 মাস বা 2 মাস বা রানিং ডিম পাড়া পর্যন্ত হয়, তাহলে এই ডোজগুলো করবেন। সেটা হলো সিব্রো 20 সাথে দেবেন অ্যামক্সিসিলিন। অ্যামক্সিসিলিনের পরে যেমন অ্যাম্পোলিয়াম গ্রুপের, যেমন পেট খারাপের পাতলা পায়খানা পেট খারাপ গ্রুপ, এই এগুলো জাতীয় যে ওষুধগুলো আছে, যেমন আমরা কুকচিয়প, ESB 30, TZ plus, মানে এই যে জাতীয় ওষুধগুলো আছে অ্যাম্পোলিয়াম গ্রুপ, এই ওষুধগুলো আপনারা দিতে পারেন। সিব্রো 20 সাথে অ্যামক্সিসিলিন এবং আর সাথে দেবেন কি TZ plus। TZ প্লাসটা দিবেন। দেওয়ার পর তারপরে আরেকটা মেডিসিন আপনি অবশ্যই দিবেন, সেটা হলো অ্যাসিডিফায়ার, যেটা আমরা ভিনেগার।
ভিনেগারটা দিতে হবে। ভিনেগারটা দিবেন, এইগুলা মোটামুটি দেওয়ার পরে এর সাথে আরেকটা জিনিস দিতে হবে, যেমন ডিপ্রোসিন বা সি জাতীয় কোনো কিছু বা আপনার অথবা স্যালাইন, এই জাতীয় ওষুধগুলোও দিতে হবে। কিছু কিছু লোকজন দেখি যে রানীক্ষেতের জন্য যে চিকিৎসাগুলো করে সেগুলো হলো বিভিন্ন এলোপ্যাথি অনেকগুলো মিক্স করে, মিক্স করার পর সেগুলো চিকিৎসা করতেছে। আসলে রানীক্ষেত খুব কমন সমস্যা, এটা খুবই ভালো হয়, খুব কম, তবে একটু দমন ধরা যায়। তাহলে আমি আপনাদের যেটা বললাম সেটা হলো রানীক্ষেতের চিকিৎসা সিব্রো 20, অ্যামক্সিসিলিন 30%, TZ plus আর নিউমাইসিন সালফেট, এই সবগুলা একসাথে একই পানিতে আপনার 4 ঘন্টা পর পর ইউজ করবেন। আর সাথে আর একটা ওষুধ দিবেন অবশ্যই, সেটা হলো ডিপ্রোসিন অথবা সি জাতীয় যে ওষুধগুলো আছে সি জাতীয় এগুলা দিবেন, আর ভিনেগার দিবেন। এগুলা দিয়ে মিক্স করে 4 ঘন্টা পর পর পানি খাওয়াবেন। যে মুরগিটা পানি খাবে না তাকে ধুয়ে বা ডফার দিয়ে খাওয়াই দেবেন। ইনশাআল্লাহ দেখবেন যে দ্রুত আপনার সেভ হইতেছে। এখন শর্ট চিকিৎসা, ছোটোভাবে চিকিৎসা যেটা করবেন সেটা হলো Cipro solution, amoxicillin, TZ plus আর একটা সিজ দিবেন। ইনশাল্লাহ দেখবেন যদি লক্ষণ থাকে দেখবেন তাড়াতাড়ি সেরে যাবে। আর সাথে ও অবশ্যই নিউমাইসিন সালফেটটা দিবেন, ভালো রেজাল্ট পাবেন। এটা রানীক্ষেতের জন্য। এভাবে চালান 5 দিন, ইনশাল্লাহ দেখবেন আপনার মুরগি ঠিক হয়ে গেছে। কিছু সংখ্যক মুরগি যেমন 20%, 10% বা 30% যাইতেই পারে, যাবেই। রানীক্ষেত ধরলে এই প্রবলেমটা হতেই পারে বা যাইতেই পারে, এর জন্য টেনশনের কারণ নাই। কারণ রোগ ধরলে কিছু ক্ষতি হবেই, এটাই স্বাভাবিক নিয়ম। আর বিশেষ করে আরেকটা যে কাজ করবেন, যেমন 4 ঘন্টা পর পর যে ডোজগুলো করতে হয়, এর ফাঁকে মনে করেন যে 2 ঘন্টার পানিতে বা 1 ঘন্টার পানিতে কিছু জীবাণুনাশক যেমন টিমসেন্ট 1 গ্রাম 20 লিটার পানিতে দিয়ে এটা 1 ঘন্টা পানিতে দিয়ে দেবেন, শুধু টিমসেন্ট, ভালো একটা ফল পাবেন। 4 ঘন্টা পর পর তো চেঞ্জ করতেছে, এর ফাঁকে 1 ঘন্টা পানিতে টিমসেন্টটা দিয়ে দেবেন। টিমসেন্টটা দিলে মুরগির বডির ভিতরে ইনশাল্লাহ যে ভাইরাসগুলো ঢুকছে তাড়াতাড়ি রিমুভ হবে। এই কাজটাও চাইলে করতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর যদি এগুলো নিয়ে বুঝতে না পারেন তাহলে আমাকে সরাসরি কল দিবেন, ইনশাল্লাহ আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।